বাহ্যিক দিক থেকে ওই সময় কালেমার তালকিন দেওয়ার দরকার, কিন্তু তাকে ভাইব্রেশন নয়, বড় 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 বলা উচিত নয়। বরঞ্চ ওই সময় বিড় বিড় আওয়াজে তার কাছে দুই চারজন পড়তে থাকুন, আল্লাহ চাইলে কবুল হতে পারে। তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আমি এমন একটি কালিমা জানি যাহা কোনো মৃত্যু নিকটবর্তী ব্যক্তি পাঠ করিলে তাহার শরীর হইতে রূহ বাহির হওয়ার সময় কালিমার বরকত অবশ্যই আরাম পাইবে, আর ওই কালিমা তাহার জন্য কিয়ামতের দিন নূর হইবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, সমস্ত সাথীদের সামনে একটা এলান, আলহামদুলিল্লাহ কারেন্ট চলে এসেছে। এই পানির জন্য এলানটা করছিলাম যে যার যা দরকার বাথরুম কোনো জরুরতের জন্য, পায়খানা প্রস্রাবের জন্য নিচে তলায় গিয়ে ইস্তেমাল করবেন। এমনি রান্নার পানির অবস্থা খুবই খারাপ, পানি শেষ হয়ে গেছে। ওই জন্য সকলের কাছে অনুরোধ, একমাত্র মাজুর সাথী ছাড়া বেশিরভাগ সাথীরা নিচে তলায় গিয়ে ব্যবহার করবেন। আল্লাহ সকল কারেন্ট চলে এসেছে ইনশাআল্লাহ, আপনাদের দোয়াতে কারেন্ট চলে এসেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। عن أنس بن مالك رضي الله عنه في حديث طويل أن النبي صلى الله عليه وسلم قال: يخرج من النار من قال لا إله إلا الله وكان في قلبه من خير ما يزين الشعير، ثم يخرج من النار من قال لا إله إلا الله وكان في قلبه من الخير ما يزن برة، ثم يخرج من النار من قال لا إله إلا الله وكان في قلبه ما يزن من الخير ذرة. হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, এমন প্রত্যেক ব্যক্তি, এটি একটি লম্বা হাদিস থেকে, এটা সহিহুল বুখারীর 7410 নম্বর হাদিস, লম্বা একটা বড় হাদিস থেকে অংশ তুলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, এমন প্রত্যেক ব্যক্তি জাহান্নাম হইতে বাহির হইবে যাহারা লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়াছে এবং যাহাদের অন্তরে যবের দানার পরিমাণ ঈমান আছে। কল্যাণ মুরাদ এখানে ঈমান।
জবের দানার পরিমাণ ঈমান আছে। অর্থাৎ অতঃপর এইরূপ প্রত্যেক ব্যক্তি জাহান্নাম হইতে বাহির হইবে যাহারা লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়াছে এবং যাহাদের অন্তরে গমের দানার পরিমাণ ঈমান থাকিবে। অতঃপর এরূপ প্রত্যেক ব্যক্তি জাহান্নাম হইতে বাহির হইবে যাহারা লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়াছে এবং তাহাদের অন্তরে অনুপরিমাণ যাররা অনুপরিমাণ ঈমান থাকিবে। বোঝা গেল শেষ মুহূর্ত পর্যন্ত যাহাদের দিলে যাররা বরাবর ঈমান, অনুপরিমাণ ঈমান থাকিবে, তাহারা তো জাহান্নাম থেকে বের হবে। এটা একটা আলহামদুলিল্লাহ, তাই না ভাই? কি আলহামদুলিল্লাহ না? কিন্তু কতদিন পর, এটাই তো মুশকিল না, তাই না? কিন্তু কতদিন পর মুশকিল তো এখানে। কাউকে 1 বছর, কাউকে 2 বছর, কাউকে 1000 বছর, কাউকে 1 লক্ষ বছর, কাউকে কোটি বছর, যদি এরকম ফয়সালা হয়ে যায় তাহলে এটা তো বড় মুশকিল। হ্যাঁ, এই আশা একদিন থাকবে যে একদিন না একদিন হোক, কিন্তু কবে এই সহ্য কে করবে, এই কষ্ট কে বরদাস্ত করতে পারবে? হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, এমন প্রত্যেক ব্যক্তি জাহান্নাম হইতে বাহির হইবে, অর্থাৎ বাহির করা হইবে রাসূলের সুপারিশের শাফাআতে মাকামে মাহমুদ এর কারণে জাহান্নাম থেকে বের হইবে যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়াছে এবং তাহাদের অন্তরে জবের দানার পরিমাণ ঈমান থাকিবে। অতঃপর প্রত্যেক ব্যক্তি জাহান্নাম হইতে বাহির হইবে যাহারা লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়াছে এবং গমের দানার পরিমাণ ঈমান থাকিবে। তারপরে প্রত্যেক ব্যক্তি জাহান্নাম থেকে বের হইবে যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়াছে এবং তাহাদের অন্তরে অনুপরিমাণ ঈমান থাকিবে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, এমন প্রত্যেক ব্যক্তি জাহান্নাম হইতে বাহির হইবে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়াছে এবং তাহার অন্তরে ও ঈমান জবের দানার পরিমাণ থাকিবে। তারপরে ওই সমস্ত ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করা হইবে যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়াছে এবং তাহাদের দিলে গমের দানার পরিমাণ ঈমান থাকিবে। তারপর ওই সমস্ত ব্যক্তিকে জাহান্নাম হইতে বের করা হইবে যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়াছে এবং যাহাদের দিলে অনুপরিমাণ ঈমান থাকিবে। অনুপরিমাণ ঈমানের জন্য মেহনত কি পর্যায়ে দরকার? কারণ অনুপরিমাণ ঈমান কি শয়তান নিয়ে যেতে দিবে? কি বলেন? শয়তান তো ওয়াদা করেছে না যে ইবনে আদমকে যার কারণে আমি জাহান্নামী, তাদেরকে কোনো মুহূর্তেই জান্নাতে দাখিল হতে দেওয়া যাবে না, ওয়াদা করেছে না? তাহলে কি শেষ মুহূর্তে সে কেমন লড়াই করবে এটা বোঝেন না? শেষ মুহূর্তে কত লড়া লড়বে যে যাতে কোনো রকমে সে ঈমান নিয়ে না যেতে পারে। বোঝা গেল অনুপরিমাণ ঈমান এমনি এমনি আসবে না, এর জন্য মেহনত লাগবে, এর জন্য মেহনত লাগবে। কারণ অন্য হাদিসের মধ্যে রয়েছে মরণের সময় শয়তান সুফি সাধকের লেবাস পরে মৃত্যু ব্যক্তির সামনে হাজির হয়। আর অন্য হাদিসের মধ্যে রয়েছে যে রাসূল বলেন ওই সময় মানুষকে এত পিপাসা লাগে, সাত সমুদ্রের পানিকে যদি মিষ্টি বানিয়ে দেয় শরবত, ওকে পান করানো হয় তারপরেও পিপাসা মিটবে না। মুহূর্তটা কেমন! আর ওই সময় শয়তান তার খায়ের খা রূপে বড় আল্লাহর ওলি লেবাস রূপে তার কাছে হাজির হবে পেয়ালায় পানি নিয়ে, আর বলবে পানির পিপাসা মরছে, পানির পিপাসা। আর ওই সময় বলবে এই নাও, আমি তোমার বন্ধু, আমি তোমার সাথী, আমি তোমার খায়ের খা, আমি তোমার ভালাই চাই, পানি পান করে নাও। আর ওই সময় যদি সেই ব্যক্তি ওই ইমানকে বানানোর, বাঁচানোর মেহনত, ফিকির, মুজাহাদা না করে থাকে, তবে আল্লাহর তরফ হইতে তার উপরে কোনো নুসরত হবে না। তখন সে পানির বিষ শয়তানের পেশাবকে পান করবে, আর যাওয়ার আগে আগে ইমান সালব হয়ে দুনিয়া থেকে বিদায় নেবে। তাহলে দুনিয়া থেকে যদি ইমান হারা হয়ে মারা যায় তাহলে তো আর কোনোদিনই পারবে না। ইমান হারা হয়ে যদি মারা যায় তবে তো কোনো মুহূর্তেই পাবে না। বোঝা গেল শয়তান নিয়ে যাওয়ার জন্য কোন পর্যায়ে মেহনত করবে। আর অনুপরিমাণ ইমানের তাহলে মর্যাদা এখানে বুঝুন যে অনুপরিমাণ ইমান মানে যে অনুপরিমাণ ইমান নিয়ে মারা গেল, একদিন না একদিন জান্নাতে গেল। বোঝা গেল অনুপরিমাণ ইমান আল্লাহর নুসরতকে নজুলের জন্য, আল্লাহর নুসরতকে নামানোর জন্য, আর শয়তানের মেহনত মুজাহাদা থেকে বাঁচার দিকেও বেশি ইমান অনুপরিমাণ মানে অনুপরিমাণ মানে এমনি এতটুকু ইমান নয়, অনুপরিমাণ ইমান মানেও শয়তানের ধোঁকা থেকে ওই মুহূর্তে বাঁচবে তবেই তো যাবে। নইলে যাকে শয়তান পেশাব খাইয়ে দিল, পান করিয়ে দিল, শয়তান তো খুশি হয়ে গেল, মাশাআল্লাহ এ আমার দলের সামিল হয়ে গেছে, আর কেউ তাকে ঠেকাতে পারবে না। এই কারণে ও ইমান আমাদের বাঁচবে, বাঁচবে ওই সময় নিয়ে যেতে পারা যাবে কখন? যখন ইমানের প্রতি মেহনত হবে। ইমানের প্রতি মেহনত অর্থাৎ ইমানকে বানানোর, বাঁচানোর ফিকির মেহনত যদি না করি তাহলে ইমান কিন্তু বাঁচবে না। কি বলেন গো সাকিনা, এদিকে একটু কি ইমানের প্রতি মেহনত যদি না করা যায় তাহলে কিন্তু ইমান বাঁচবে না, তাই না?
এই কারণে প্রতিটি আল্লাহর হুকুমের সঙ্গে তার মেহনতকে লাজিম করা হয়েছে। এই কারণে আজানের, নামাজের জন্য আজান, এর থেকে শিক্ষা দেওয়া হয়েছে যে প্রতিটি আল্লাহর হুকুমের সঙ্গে মেহনত লাজিম। আল্লাহর হুকুম যেমন ফরজ, হুকুমটাকে পূর্ণ করার জন্য তার ডাকাডাকি, মেহনত, হাঁকাহাঁকি এটাও ফরজ। কারণ ওই ডাকাডাকি ওই দাওয়াত ছাড়া ওই হুকুমটা পূর্ণতা পেতে পারে না। এই কারণে হুকুমটাকে কমপ্লিট করার জন্য, হুকুমটাকে আয়ত্ত করার জন্য, হুকুমটাকে পূর্ণ করার জন্য দাওয়াতের দরকার। দেখবেন যে কাজের মধ্যে দাওয়াত নেই সেই কাজ, দাওয়াত মানে টাকা নেই, সেই কাজে সাকসেস হওয়া মুশকিল। এই কারণে আমাদিগকে ইমানকে যদি আমরা বানাতে চাই, ইমানকে যদি বাঁচাতে চাই, তাহলে কিন্তু অবশ্যই আমাদিগকে ইমানের মেহনতে লাগবে ভাই। কি বলেন? কি বল, লাগবে না? লাগবে না? লাগবে। عن مقداد بن الأسود رضي الله عنه يقول: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: لا يبقى على ظهر الأرض بيت مدار ولا وبار إلا ألقاه الله كلمة الإسلام بعز عزيز أو ذل ذليل، إما يعزهم الله عز وجل فيجعلهم من أهلها أو يذلهم فيدينوا لها। হযরত মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি, জমিনের বুকে এমন কোন শহর, এমন কোন গ্রাম, এমন কোন মরুভূমির কোন ঘর অথবা তাঁবু বাকি থাকিবে না যেখানে আল্লাহ তাআলা তার ইসলামের কালিমাকে দাখিল না করবেন। এমন এক সময় আসবে, এটা আসে না, এমন এক সময় আসবে যে যারা মানিবে কালিমা তাহাদিগকে কালিমা ওয়ালা বানাইয়া ইজ্জত দান করবেন, আর।